আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আসলাম সর্ষে ইলিশ ভাপা একটা রেসিপি নিয়ে। তো সর্ষে ইলিশ ভাপা করতে আমার লাগছে গোটা সর্ষে, যেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর মধ্যে দিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। এখন তো ইলিশের ভরা মৌসুম চলছে, কম বেশি সবার বাসাতে ইলিশ রান্না হচ্ছে বিভিন্ন রকমের পদ্ধতিতে। তার মধ্যে এটাও একটা, জানি অনেকের বাসায় এভাবে রান্না হয়, তারপরও আমি দিলাম আমার মতো করে, যদি কারো উপকারে আসে তো ভালো লাগবে। তো ব্লেন্ড করা শেষ সর্ষে, তারপরে আমি হচ্ছে এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে আরেকবার ব্লেন্ড করে নেব। তো মোটামুটি আমার সর্ষে ইলিশ বা ভাপা ইলিশ করার জন্য মশলা নেওয়া শেষ। এরপরে আমার আর এর মধ্যে তেমন কোনো মশলা লাগছে না। ইলিশটা আসলে খুবই অল্প সময়ে খুব সুস্বাদু করে রান্না করার মতো একটা মাছ। এটাকে যে কোনোভাবে রান্না করলে যারা ইলিশ পছন্দ করে তাদের এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। যেমন ধরেন শুধু ভাজলে তার তেল দিয়ে বা এক পিস ভাজা মাছ দিয়ে অনেকেই এক প্লেট ভাত খেয়ে উঠতে পারে। আচ্ছা, যাই হোক, আমার মশলা করা শেষ। এরপরে আমি মশলার সাথে লবণ এবং একটু সরিষার তেল যোগ করব। করে মাছগুলো দিয়ে 5 মিনিটের জন্য ম্যারিনেট করব। ম্যারিনেট করার পরে হচ্ছে এটা আসল কাজ, মানে ভাপা দেওয়ার আগ মুহূর্তর কাজ। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটা করতে এবং এটার এডিটিংটা সম্পূর্ণ আমার বড় ছেলে করেছে, আমার বড় ছেলে তালহা। তো এই যে ম্যারিনেট করা হয়ে গেছে, এরপরে আমি ভাপা দেওয়ার জন্য তৈরি করে নিচ্ছি। আমি লাউ পাতা পাইনি, বৃষ্টির জন্য বাইরে বের হতে পারিনি। তো আমার বাসায় যা ছিল কচুর পাতা, সেই পাতাটাই আমি নিয়ে নিয়েছি। কচু পাতাতেও এটা করা যাবে, এটা কলা পাতা করা যাবে, তেমনি লাউ পাতা এবং মিষ্টি কুমড়ার পাতাতেও করা যাবে। যে কোনো পাতা হলে, যে মানে এই যে কটা পাতা বললাম, এই কয়টা পাতার যে কোনো একটা পাতা হলেই এটা করা যায়।
তো আমি এখন র্যাপ করে নিচ্ছি। আমি আসলে অন ক্যামেরায় কথা বলতে অভ্যস্ত নয়, আমার কথা <laughs> এলোমেলো হয়ে যাচ্ছে, কণ্ঠ কাঁপছে। আর তাছাড়া আমার আজ কয়েকদিন ঠান্ডা লেগেছে, কথা বলতে আসলেও কষ্ট হচ্ছে, তারপরও কথা বলছি। আমার আসলে এইসব মানে অন ক্যামেরা এইসব কাজ করার অভ্যাস নেই, ভয়েস দেওয়ার অভ্যাস নেই, তারপরও কেন আসলাম সেটা আসলে জানি না। না জানি না বললে ভুল হবে, জানি। আমার ছেলে, বড় ছেলে যে এই ভিডিওটা এডিটিং করেছে তালহা, ওর শখের জন্য আমার এই প্রফেশনে, মানে প্রফেশন কেন বলছি, মানে শখের কাজ এই কাজটা করা। তো যাই হোক, আমি সব কয়টা মাছ সুন্দর করে র্যাপ করে সুতা দিয়ে বেঁধে নিয়েছি যাতে ওর মশলাগুলো বের হয়ে যেতে না পারে। তো এবার আমি আরেকটা বাটিতে একটু সরিষার তেল আবার ব্রাশ করে দিয়ে আমি মাছগুলো সুন্দর করে একসাথে বসিয়ে দিলাম। বাস, ডান। মোটামুটি আমার কাজ শেষ। এবার হচ্ছে বাটির ঢাকনা দিয়ে ভারী একটা কিছু চাপা দিয়ে কড়াইতে পানি দিয়ে 20 থেকে 30 মিনিট পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করলেই হয়ে গেল ভাপা ইলিশ। তো এখন আমি রান্নার পরে এটা কেমন হয়েছে সেটা দেখাবো। আমি সুতাটা আগে খুলে নিচ্ছি, তারপরে পাতাটা খুলব। যারা কচু শাক পছন্দ করেন তারা কচু শাকটা খেতে পারেন, কারণ শাকটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর যারা পছন্দ করেন না তারা শাকটা ফেলে দিয়ে শুধুমাত্র ভিতরের মশলাটা এবং মাছটা খাবেন, আর সাথে তো লেবু আছেই। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।